কৃষক বন্ধু নমস্কার, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা যারা আমন ধানের চাষ করেছি আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, বর্তমান সময়ে আমাদের ধানের জমিতে দেখা যাচ্ছে যে ধানের শীষগুলো তো বেরিয়েছে, কিন্তু শীষগুলোর সঠিক বৃদ্ধি হচ্ছে না। শীষগুলো কেমন যেন আটকে গেছে, থোর থেকে সঠিকভাবে বের হতে পারছে না। আর যদিও বা শীষটি বেরিয়ে গেছে, সেই শীষটি কোনো রকম দানা তৈরি করতে পারছে না। শীষটি যেন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে, সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকম বৃদ্ধি হচ্ছে না। আর ধানের দানাগুলো আস্তে আস্তে বিবর্ণ রং ধারণ করছে, কিছু কিছু দানা কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ চিটের পরিমাণ বৃদ্ধি হতে চলেছে। তো ধানে মূলত এই সমস্যাগুলো কেন দেখা দিয়েছে, এই সমস্যাগুলো হওয়ার মূল কারণ কি এবং এই সমস্যাগুলোর সমাধান কি রয়েছে, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং ধানের চাষ করেছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার ধানের সঠিক পরিচর্যা আপনি করার চেষ্টা করবেন। তো মূলত ধানে এই সমস্যাগুলো যে কারণে হয়ে থাকে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কারণটি হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণ। হ্যাঁ বন্ধুরা, ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে এই সমস্যাটি হয়ে থাকে। তার সাথে সাথে ছত্রাকের আক্রমণটাও অবশ্যই হয়ে যায়, যার কারণে এই ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে দুই ধরনের আক্রমণ একসঙ্গে হওয়ার জন্য ধানে এই সমস্যাটি সবথেকে গুরুতরভাবে দেখা যায়। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে এই সমস্যাটি একটা ভয়াবহ আকার ধারণ করতে চলেছে বর্তমানে। বিঘের পর বিঘে, মাঠের পর মাঠ ধান এই সমস্যায় ভুগছেন চাষিরা, মহা চিন্তায় রয়েছেন। তো এইরকম সমস্যা যদি আপনার ধানেও হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। তো এই সমস্যাগুলো আপনার এরিয়াতেও হয়তো দেখা দিয়েছে। এই ধরনের সমস্যাগুলো মূলত কেন হয় এবং এই সমস্যাগুলোর সমাধান কি রয়েছে এবং আগামী দিনে যদি আপনি এই সমস্যাগুলোর সমাধান না করেন তাহলে শেষ পর্যায়ে গিয়ে আপনার ধান কীরকম সমস্যায় পড়তে পারে বা কতটা ক্ষতি হতে পারে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনার জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আমরা জানব ধানে এই সমস্যাগুলো হওয়ার মূল কারণ কি বা কোন কোন বিষয়গুলি লক্ষ্য করলে বুঝবেন যে আপনার ধানে এই সমস্যাটি হতে চলেছে, অথবা বলা চলে যে এই সমস্যার প্রধান লক্ষণগুলো কি কি। এই বিষয়ে জানতে হলে প্রথমেই জানাবো যে শীষের গোড়া কালো হয়ে যায়। এই শীষ যেখান থেকে শুরু হয়েছে ঠিক শীষের গোড়ার অংশটি কালো হয়ে যাবে এবং গাছের পাতায় ছোট ছোট স্পট দেখা যায়। বিশেষ করে যে পতাকা পাতাটি আমরা ধানের শীষের সাথে লক্ষ্য করতে পারি সেই পাতায় স্পটগুলো লক্ষ্য করতে পারবেন এবং গোড়ার পাতাতেও অসংখ্য স্পট লক্ষ্য করতে পারবেন। এই ধরনের স্পট যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার ধানে ছত্রাকের আক্রমণ হতে চলেছে। এবারে শীষের দানাগুলো হালকা থেকে মাঝারি বাদামি রঙের হয়ে যায় এবং পরে তা ধূসর, কালো বা গোলাপি রং ধারণ করতে শুরু করে। এ ধরনের রং পরিবর্তন হয়ে থাকলে তাহলে বুঝবেন যে আপনার ধানে অবশ্যই একটা বড়সড় ক্ষতির সম্মুখীন হতে চলেছে বা ছত্রাকের সাথে সাথে ব্যাকটেরিয়ার আক্রমণ হতে চলেছে। এবং সবশেষে যেটা বলবো যে মাঝে মাঝে ধানে খই পড়া সমস্যা বা লক্ষ্মীর গু সমস্যা যেটাই বলুন না কেন, এই সমস্যাগুলো দেখা যায়। কারণ ছত্রাকের আক্রমণ অতিরিক্ত হয়ে গেলে তাহলে ধানের দানাগুলো এইভাবে খই পড়ে যায় বা লক্ষ্মীর গু সমস্যায় ভুগতে থাকে। আর ধানের শীষগুলো উপরের দিকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, দানাগুলো পরিপক্ক হতে পারবে না বা চাল গঠন করতে পারবেন না, যা সম্পূর্ণভাবে চিটেতে পরিণত হবে। আগামী দিনে সম্পূর্ণ ধানের জমিটিও এই রোগে আক্রান্ত হয়ে গেলে সম্পূর্ণ ধানের ক্ষেতটি আপনার চিটেতে পরিণত হতে পারে। তো অবশ্যই এই ধরনের বড়সড় সমস্যায় পড়ার আগেই আপনাকে সঠিক সময়ে সঠিক মেডিসিন ব্যবহার করে ধান ক্ষেতকে সুরক্ষিত রাখতে হবে। তো এর জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো কৃষক বন্ধু, তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, তাহলে আমার চ্যানেলে ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, ধানের এই সমস্যাটিকে আমরা ব্লাইট রোগ বলে থাকি। ব্লাইট রোগ সাধারণত ধানে তিনটি সময়ে তিন রকমের হয়ে থাকে। প্রথমত ধান রোপণ থেকে শুরু করে চল্লিশ দিন বয়স পর্যন্ত এই সময়ে ধানে প্রথম ব্লাইট রোগের আক্রমণ দেখা দিতে পারে, যেটিকে আমরা Blb অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বলে থাকি। এবারে দ্বিতীয়ত ধানের এই পাশকাঠি বৃদ্ধির শেষ সময়ে অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বয়স থেকে প্রায় পঁচপান্ন বা ষাট দিন বয়স পর্যন্ত এই বয়সে আমাদের ধানের গোড়ায় পচন রোগ দেখা যায়, যেটিকে আমরা গাছের ব্যাকটেরিয়াল শীত ব্লাইট বলে থাকি। এই ব্যাকটেরিয়াল শীত ব্লাইট সমস্যাটি তুলনামূলকভাবে যথেষ্ট কম দেখা যায়। এবারে তৃতীয়ত যে সমস্যাটি সেটি হচ্ছে এই সমস্যাটি, অর্থাৎ ধানের শীষগুলো বৃদ্ধি হওয়া থামিয়ে দিয়েছে এবং গাছগুলো আস্তে আস্তে ধানের শীষগুলোকে কালো রঙের পরিণত করতে শুরু করেছে এবং ধানের শীষগুলো সম্পূর্ণ চিটেতে পরিণত হতে চলেছে। এই সমস্যাটিকেই আমরা মূলত ধানের ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট বলে থাকি। এটিকে সংক্ষেপে আবার B P B এই সমস্যাও বলা হয়। তো এই ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট এই সমস্যাটি মূলত ব্যাকটেরিয়ার আক্রমণেই হয়ে থাকে এবং সাথে সাথে ছত্রাকের আক্রমণটাও উপস্থিত থাকে। অর্থাৎ ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণ দুইটি সমস্যাই একসঙ্গে অ্যাটাক করে থাকে আমাদের ধানে, যার কারণে ধানে সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি সম্পূর্ণ অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট ধান ধ্বংস হয়ে যেতে পারে যদি আপনি সঠিক সময়ে সঠিক পরিচর্যা না করেন।
আর ছত্রাকের আক্রমণ হলে সেখানে সাধারণভাবে ব্যাকটেরিয়ার আক্রমণ লক্ষ্য করা যায়, কারণ একটি রোগ অপরটির সংক্রমণকে সহজ করে তোলে, অর্থাৎ বলা যায় একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। একটি গাছে ছত্রাকের আক্রমণ হলে ছত্রাক দ্বারা ক্ষতস্থানগুলো তৈরি হয়, আর এই ক্ষতস্থানগুলি ব্যাকটেরিয়ার প্রবেশের সুযোগ করে দেয়, যার কারণে আবার ব্যাকটেরিয়াজনিত ক্ষয় ছত্রাকের জন্য বিশেষ উপকারী পরিবেশ তৈরি করে। এই উপকারী পরিবেশ তৈরি হওয়ার জন্য সেখানে ছত্রাক দ্রুত পরিমাণে বংশবৃদ্ধি করে, আর ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণ দুটো একসঙ্গে হয়ে যায়। আর ছত্রাকের আক্রমণ হলে ধানে যে সমস্যাগুলো দেখা যায় তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য একটি সমস্যা হলো ধানের শীষ ব্লাস্ট রোগ। হ্যাঁ বন্ধুরা, এই ব্লাস্ট রোগও কিন্তু আমরা তিন ধরনের হয়ে থাকে বা লক্ষ্য করে থাকি। ধানের ব্লাস্ট রোগ সাধারণত ধানের শীষ ব্লাস্ট এবং ধানের পাতা ব্লাস্ট, তার সাথে সাথে ধানের গিট ব্লাস্ট, এই তিনটি সমস্যা দেখা যায়। এই তিনটি সমস্যার মধ্যে প্রথমেই পাতা ব্লাস্ট, সেটি হচ্ছে পাতায় ছোট ছোট এই ধরনের বাদামি রঙের দাগ দেখতে পাবেন, যেটি ছত্রাকের আক্রমণের প্রথম একটি লক্ষণ বলে মনে করতে পারেন। এবং দ্বিতীয়ত ছত্রাকের আক্রমণে ধানের শীষ ব্লাস্ট এই সমস্যাটি দেখা যায়, যেটি ধানের শীষের গোড়ায় যে ডাঁটাটি রয়েছে বা এই কাণ্ডটি রয়েছে এইখানে শুকিয়ে গিয়ে ধ্বংস করে দেয়, যার কারণে ধানে পর্যাপ্ত পরিমাণে খাবার পৌঁছতে পারে না এবং ধানে প্রচুর পরিমাণে দানাগুলো পরিপূর্ণ না হয়ে চিটেতে পরিণত হয়ে যায়। এবং তৃতীয়ত ধানের গিট ব্লাস্ট। হ্যাঁ বন্ধুরা, ধানের এই যে মাঝখানের গিটটি, এই গিটটি শুকিয়ে যায় এবং ধানে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণের ফলে এই গিটটি ভেঙে যায় এবং পরবর্তী সময়ে ধানে চিটের পরিমাণ বৃদ্ধি করে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার পর আশা করি আপনি নিশ্চিত হয়ে গেছেন যে এই সমস্যাগুলো মূলত কী কারণে হয়ে থাকে। এবারে জানব এই সমস্যাগুলোর মূল সমাধান কি রয়েছে। এই প্রথমেই আমরা জানব যে ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে আমাদের ধানে এই সমস্যাগুলো দেখা দিয়েছে, তাই অবশ্যই ব্যাকটেরিয়া নাশক এবং সাথে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এই ছত্রাকনাশকের সাথে যদি আমরা ব্যাকটেরিয়া নাশক সঠিকভাবে সঠিক সময়ে ব্যবহার করি, তাহলে অবশ্যই এই সমস্যাগুলো থেকে ধানকে সুরক্ষিত বা নিয়ন্ত্রণ রাখা যাবে। তো চলুন জানা যাক কোন কোন মেডিসিন এই সমস্যাগুলোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো প্রথমেই জানবো ছত্রাকনাশক। যেহেতু ছত্রাকের আক্রমণের ফলে ধানের শীষগুলোতে ব্লাস্ট রোগের আক্রমণ দেখা দেবে, তাই এই শীষ ব্লাস্ট আটকানোর জন্য অবশ্যই আমরা যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করব তার মধ্যে যে টেকনিক্যালগুলো থাকবে তার মধ্যে অবশ্যই ট্রাইসাইক্লোজল, টেবুকোনাজল অথবা হেক্সাকোনাজল বা ডাইফেনোকোনাজল, অর্থাৎ কোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে।
এবং এর সাথে স্ট্রোবিন গ্রুপের যে কোনো কেমিক্যাল বা টেকনিক্যাল মিশ্রিত থাকলে সেটা অবশ্যই দুর্দান্ত কার্যকরী ক্ষমতা সম্পূর্ণ এই রোগের জন্য। তাই এই ধরনের টেকনিক্যাল মিশ্রিত মেডিসিন ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন ন্যাটিভো, বায়ারের ন্যাটিভো আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে টেবুকোনাজল রয়েছে পঞ্চাশ পার্সেন্ট এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন রয়েছে পঁচিশ পার্সেন্ট ডব্লিউজি। এটি দানাদার একটি ছত্রাকনাশক। এছাড়াও আপনারা অ্যাজোক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল এই টেকনিক্যালের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, যেমন ধানুকার গদিয়া সুপার আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও অ্যামিস্টার টপ আপনি ব্যবহার করতে পারেন এবং এই একই টেকনিক্যালের জেইউ কোম্পানির অ্যাজল এটিও আপনি ব্যবহার করতে পারেন। আপনার এলাকায় আপনি যেটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার খুশি মতো আপনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই ভিডিওটি কোনো কোম্পানির প্রচার নয়, শুধুমাত্র কৃষক বন্ধুদের সহায়তা করার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। তাই কৃষক বন্ধু, এই মেডিসিনগুলো যদি আপনি না পান, এর পরিবর্তে আপনি আদামার কাস্টোডিয়াও ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন এগারো পার্সেন্ট এবং টেবুকোনাজল আঠারো পয়েন্ট থ্রি পার্সেন্ট। এটি এসসি অর্থাৎ লিকুইড ফর্মের একটি ছত্রাকনাশক। এছাড়াও এর পরিবর্তে আপনি ধানুকার কণিকা ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই কণিকা এমন একটি ছত্রাকনাশক যার মধ্যে ব্যাকটেরিয়া নাশকের ক্ষমতাও রয়েছে, অর্থাৎ ছত্রাকনাশক প্লাস ব্যাকটেরিয়া নাশক দুই রকমভাবেই কাজ করার শক্তি এই কণিকার মধ্যে রয়েছে। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে kasugamycin five percent plus copper oxychloride পঁয়তাল্লিশ পার্সেন্ট ডব্লিউপি। এটি পাউডার ফর্মের একটি ছত্রাকনাশক, তাই এটিও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি সিওসি অর্থাৎ কপার অক্সিক্লোরাইড এই ধরনের ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন, যার মধ্যে যেমন ব্লাইটক্স রয়েছে বা ব্লু কপার রয়েছে। এই ব্লাইটক্স আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে আপনাকে অবশ্যই যেটি নিতে হবে সেটি হচ্ছে একটি ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে। এই ব্যাকটেরিয়া নাশক হিসেবে আপনারা কী ধরনের মেডিসিনগুলো ব্যবহার করবেন? ব্যাকটেরিয়া নাশক হিসেবে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন অথবা প্লান্টোমাইসিন ব্যবহার করতে হবে। তাছাড়াও আপনি কাসুকামাইসিনও ব্যবহার করতে পারেন। তো এই স্ট্রেপ্টোমাইসিন বা প্লান্টোমাইসিন অথবা কাসুকামাইসিন তিনটির মধ্যে যে কোনো একটি মিশিয়ে নেবেন এই ছত্রাকনাশকগুলোর সঙ্গে। এই মেডিসিনটি অবশ্যই ধানের গাছে বিকেলের দিকে আপনি যদি প্রয়োগ করেন তাহলে সবথেকে বেশি কার্যকরী ক্ষমতা দেখতে পারবেন। তাই অবশ্যই অতিরিক্ত রোদ্রে ব্যবহার করবেন না, বিকেলের দিকে ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এর সাথে সাথে আপনাকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেটি হচ্ছে যদি প্রচুর পরিমাণে আপনার ধানে এই সমস্যাটি লক্ষ্য করতে পারছেন তাহলে প্রথমবার এই ছত্রাকনাশকের সাথে ব্যাকটেরিয়ানাশক স্প্রে করার পনেরো দিন বা দশ দিন পর আপনি দ্বিতীয়বার আরেকবার প্রয়োগ করবেন, তাহলে সম্পূর্ণরূপে আপনার ধানের গাছে যে ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণ রয়েছে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। প্রথম স্প্রের পর আপনি চার থেকে পাঁচ দিন পর অবশ্যই আপনার ধানে পটাশের ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছগুলো মজবুত হবে, আর এই ব্যাকটেরিয়ার আক্রমণ বা ছত্রাকের আক্রমণ আর বৃদ্ধি পেতে পারবে না। তাই অবশ্যই আপনি প্রয়োজন মতো বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি পটাশ সার যদি ব্যবহার না করে থাকেন ধানের থোড় আসার আগে, তাহলে এই সময়েও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি অবশ্যই স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারবেন এনপিকে জিরো জিরো পঞ্চাশ। এটিও পটাশ সারের একটি জলে গুলনশীল উপাদান। এই এনপিকে জিরো জিরো পঞ্চাশ আপনি যদি ব্যবহার করেন তাহলে প্রতি পনেরো লিটার জলের মধ্যে ষাট গ্রাম ব্যবহার করবেন। অবশ্যই অতিরিক্ত পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন না। অনেক সময় অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে এবং অতিরিক্ত রৌদ্রে ব্যবহার করলে আমরা ধানের পাতাগুলো অর্থাৎ পতাকা পাতাগুলো পুড়ে যাওয়ার মতো সমস্যা লক্ষ্য করতে পারি। তাই অবশ্যই হালকা আবহাওয়ায় ব্যবহার করার চেষ্টা করবেন অথবা বিকেল বেলায় ব্যবহার করার চেষ্টা করবেন এবং সঠিক প্রয়োগ মাত্রা হিসেবেই ব্যবহার করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এলাকায় এই ধরনের সমস্যা কী পরিমাণ দেখা দিয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আগামী দিনে আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।